Ram Narayan Ram. আবার এলাম ঠাকুরের অলৌকিক ঘটনার ডালি নিয়ে। পুরোটা শুনবেন, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। Ram Narayan Ram. শুরু করছি। ত্রিপুরার ময়নামতি পাহাড়ের বিখ্যাত সাধক মনাই ফকিরকে সকলেই শ্রদ্ধা করে। একশো আটাত্তর বছর বয়স এই মুসলমান সাধকের কাছে অনেক হিন্দু মুসলমান কঠিন রোগ সারাতে বা অভীষ্ট লাভ করতে চায়। হিন্দু মুসলমান সকল নির্বিশেষে সকলেই সকলেরই গভীর বিশ্বাস যে মনাই ফকির যদি গ্রামের উপর দিয়ে হেঁটে যান তবে সেই গ্রামে আর কলেরা বসন্ত হবে না। প্রায় ছয় ফুট লম্বা কালো মানুষটিকে তাই গ্রামের অধিবাসীরা মনে প্রাণে চায়। এই মনাই ফকির একদিন নিজের জীবন খতিয়ে দেখতে দেখতে বিষাদে ভেঙে পড়লেন। যৌবনে ঘর ছেড়ে পথের সন্ধানে বেরিয়েছেন, কিন্তু আজও কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছেন না। সমস্ত জীবনটাই তার বৃথা হয়ে গেল। অজস্র ধারায় অশ্রু ঝরছে ফকিরের গাল বেয়ে। এর মধ্যে কখন যে তন্দ্রায় চোখ জুড়ে এসেছে ফকির নিজেও জানেন না। তিনি যেন স্পষ্ট শুনতে পেলেন, কাঁদছিস কেন? আমি তো তোর জন্যই বালক বেশে অপেক্ষা করছি উজানচর কৃষ্ণনগরে। তন্দ্রা ছুটে যায়। কথাগুলো ফকিরের কানে বাজতে থাকে। তর সয় না। ফকির তখনই রওনা হলেন এবং অনেক খুঁজে খুঁজে কৃষ্ণনগরে বালক ঠাকুরের কাছে গিয়ে পৌঁছলেন। ফকিরকে দেখেই বালক বলে উঠলেন, এসেছ? যাও স্নান করে এসো। তোমার জন্যই তো বসে আছি। তুমি না এলে তো আমি আরম্ভ করতে পারছি না। বিস্মিত ফকির বালকের নির্দেশ মতো স্নান করে এলেন। বালক ঠাকুর দীক্ষা শেষ করে ফকিরের মাথায় হাত দিয়ে বললেন, তোমার ঠাকুর তোমার কান্না শুনতে পেয়েছিলেন, তাই স্বপ্নের ভিতর দিয়ে নিজেই তিনি ডেকে এনে দিয়ে দিলেন তোমার কাম্য জন্ম জন্মান্তরের সাধনার ধন। ফকির ঠাকুরের পা ধরে শিশুর মতো কাঁদতে লাগলেন। সে কান্নায় ব্যথার সুর নেই, আছে এক অজানা আনন্দ আর পরিতৃপ্তির রেশ। সেই থেকে ফকির সেখানেই রয়ে গেলেন। সারাদিন কাছেই এক জঙ্গলে কাটান আর গভীর রাত্রে এসে বালকের কাছে বসেন। মনাই ফকির নিশুতি রাতের নিরবিচ্ছিন্ন নিস্তব্ধতার মাঝে দোতারা বাজিয়ে বালক ঠাকুরকে তার মনের অর্ঘ্য ঢেলে দেন। মনাই ফকিরের গানের পদ বিশেষ থাকে না, থাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসা এক অপূর্ব সুরের মূর্ছনা। আল্লাহ তালার গানে তিনি তন্ময় হয়ে যান। গান শেষ করে পরে বালককে বলেন, তুই এবার গা। রোজ বলতে বলতে ঠাকুর বালক ঠাকুর একদিন নিজেই গাইলেন। সেই গান শুনে মনাই ফকির মন্ত্রমুগ্ধের মতো বলে উঠলেন, বাচ্চা, এমন গান কখনো শুনিনি রে, তুই কি শোনালি আজ?
রাতের পর রাত মনাই ফকির বালকের সঙ্গে সঙ্গত করে চলেছেন। ঠাকুর গভীর তত্ত্বের সঙ্গে তার পরিচয় করিয়ে দেন। মাঝে মাঝে মনাই ফকির বলেন, বাচ্চা, আমার আজ্ঞাচক্রটা ফুটিয়ে দে তো। ঠাকুর রগর করে বলেন, ওটা আবার কি? ফকির কপা বলেন, আমার কপালে এইখানটায় হাত দে, তবেই ফুটে যাবে। হ্যাঁ রে বাচ্চা, তুই হাত দিলেই ফুটবে, তুই একমাত্র পারবি। মনাই ফকির তার সাধের বাচ্চা গোসাইকে যেভাবে চিনেছিলেন, যেভাবে পেয়েছিলেন, এমনি করে খুব কম লোকেই তাকে পেয়েছে। তাই ফকির কখনো রাত দুটোর আগে বালকের কাছে যেতেন না, যখন চারিদিক নিস্তব্ধ। সে এই সময়ে সুরসম্রাট ওস্তাদ আলাউদ্দিনের দাদা ওস্তাদ আফতাবউদ্দিন আরেক ল্যাংটা ফকিরও প্রায়ই আসতেন। আফতাবউদ্দিন ছিলেন বিরাট সুরশিল্পী। শোনা যায় তিনি যখন তন্ময় হয়ে যন্ত্র বাজাতেন, কখনো কখনো সাপ এসে যন্ত্রটা পেঁচিয়ে থাকত, সুতরাং তাকে যন্ত্র বাজিয়ে যেতে হতো। দিনের পর দিন ওরা বালক ঠাকুরের কাছে সঙ্গত করতেন, তার উপদেশ নির্দেশ মন দিয়ে শুনতেন। ফকির গাঁজা খেতেন। নতুন কলকেতে গাঁজা ভরে বালক ঠাকুরকে বললেন, দে প্রসাদ করে দে। ঠাকুর বললেন, আমি তো ওসব খাই না, ওখানে মাটির পর রাখ, আমি যা করবার করে দিচ্ছি। পাঁচ ছয় হাত দূরে একটা জায়গা পরিষ্কার করে শুদ্ধভাবে ফকির কলকেটি রাখলেন। কিছুক্ষণ পরে দেখছেন কলকেটি থেকে ধোঁয়া বেরোচ্ছে, যেন কেউ টানছেন। মুহূর্তের মধ্যে কলকেটি ফেটে গেল। ফকির তো দেখে অবাক, এ কী করে হয়? বালক তখন বললেন, দূরত্বে কিছু এসে যায় না, টানের মতন টানতে পারলে কলকে তো ফাটবেই। গ্রামে ছেলেরা গ্রীষ্মের ছুটি বা পুজোর ছুটির সময় কখনো থিয়েটার করত। সেবার তারা একটা সামাজিক নাটক অভিনয় করছে। প্রচার হয়ে গেল যে বালক অভিনয়ে রাখালের পাঠ নিচ্ছেন। বহু লোক বালকের অভিনয় দেখতে এসেছে। খড় দিয়ে তৈরি একটি গাভীকে নিয়ে মঞ্চে প্রবেশ করতে হবে দেখে বালকের মেজাজ খারাপ হয়েছে। রাখাল সেজে একটা ছোট্ট লাঠি হাতে নিয়ে বারবার তিনি বলছেন, মরাটাকে কেন এনেছিস? প্রম্পটারকে বললেন, তোমারটা তুমি বলো, আমারটা আমি বলছি। পরে বললেন, একটু জল দাও তো। একটু জল নিয়ে খড়ের গরুর গায়ে ছিটিয়ে দিলেন। সাথে সাথে গরু ল্যাজ নাড়তে শুরু করলো। বালক তখন প্রম্পটারকে বললেন, লেজের কোনো পার্ট থাকলে বলো। বালক আর একটু জল কানে ছিটালেন, তখন আবার কান নাড়তে শুরু করলো। কৌতূহলী দর্শকরা চিৎকার করে, বাকিটা বাকিটা। বালক উত্তর দেন, ওইটুকুতেই কাজ হবে। তারপর লেজ নাড়া দিতে দিতেই সেই গরু ছুটে মঞ্চ থেকে বেরিয়ে গেল। বালক ঠাকুর অভিনয়ের নামে যা করলেন দর্শকদের মনে গেঁথে রইল। যারা সেদিন দেখেছিল আজও তারা মনে করে ভক্তি অশ্রু ফেলে।
সরল গ্রামবাসী, এমনকি দূর দূরান্ত থেকেও তারা বালক ঠাকুরের কাছে আসছে। বাড়ি থেকে পাঠশালায় যেতে তার বহু সময় লেগে যায়, ভক্তদের আকাঙ্ক্ষা মেটাতে মেটাতে। শিক্ষিত শ্রেণীর মানুষ অনেক শুনছে, দেখছে, তবুও দু চারজন ছাড়া বালক ঠাকুরের কাছে কেউ যায় না। শিক্ষার অহমিকা তাদের দূরে সরিয়ে রাখে। বালকের কিন্তু সেদিকে খেয়াল নেই। যেই আসুক না কেন তিনি প্রাণ ঢেলে দেন, মান অপমানের বালাই নেই তার। তাই কাছারি বাড়ির পিয়ন কর্মচারীরা যে যখন ডাকে পাকা চুল বেছে দেন, মাথা টিপে দেন। তারাও বালকের হাতের সেবার জন্য ব্যাকুল আগ্রহে অপেক্ষা করে। এইভাবে তার দু চার পয়সা রোজগার হয় এবং নিজের টুকিটাকি খরচ চলে যায়। কারো কাছ থেকে তিনি দান গ্রহণ করেন না, এমনকি আত্মীয় স্বজনের বাড়ি গেলেও তাদের জন্য কিছু কিনে নিয়ে যান। এইভাবে শিশু বয়স থেকে স্বাবলম্বী জীবন যাপন করতে তিনি অভ্যস্ত। কাছারির এক কর্মচারী এবং বালকের পিতার সহকর্মী বরদা চক্রবর্তী একদিন ভোরে নদীর ঘাটে প্রাতঃকৃত্য সারতে গেছেন। এমন সময় দেখেন কে যেন নদীর জলের ওপর দিয়ে সপাত সপাত করে হেঁটে আসছে। দৈত্যদানব মনে করে চোখ বুজে বরদাবাবু রাম রাম করতে থাকেন। তখনই শুনতে পান কে যেন বলছে, বরদাবাবু ভয় পাবেন না, আমি বীরু, সুরেন্দ্র চক্রবর্তীর ছেলে। বরদাবাবু তাকিয়ে দেখেন সত্যি সুরেন্দ্র চক্রবর্তীর ছেলে বীরু জলের উপর দিয়ে সাবলীল গতিতে হেঁটে আসছে। এই অসম্ভব ব্যাপার দেখে তিনি ভাবলেন নিশ্চয়ই বীরু অপঘাতে মারা গিয়ে ব্রহ্মদৈত্যী হয়েছে, তাই সে মনের কথাও বুঝতে পারছে। বরদাবাবু ভয়ে তটস্থ হয়ে আরও জোরে রাম নাম করতে লাগলেন। বালক আশ্বাস দিয়ে বললেন, আমি মরে ব্রহ্মদৈত্য হইনি, আমি সেই রক্ত মাংসের বীরু। এবার বরদাবাবু ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, ও তো মনের সব কথা বুঝতে পারছে, নিশ্চয়ই ও ব্রহ্মদৈত্য। তিনি এবার Ram Narayan Ram Narayan বলতে লাগলেন। কিছুতেই তিনি বিশ্বাস করতে পারছেন না দেখে বালক খপ করে তার হাত ধরলেন। সেই স্পর্শের সাথে সাথে বরদাবাবুর ভয়ভীতি কোথায় যেন চলে গেল। এক অনির্বচনীয় আনন্দে মন তার ভরে উঠল। সারা দেহের ভিতর দিয়ে এক অনাস্বাদিত অপূর্ব পুলকের তরঙ্গ খেলে যেতে লাগল। সমস্ত চিন্তাভাবনা দূর হয়ে গেল। মনে হতে লাগলো এই বিশ্বে সব কিছুই যেন আমি, আকাশে আমি, বাতাসে আমি, জলে আমি, স্থলে আমি, বালুকণাতে আমি, আমি সর্বত্র বিরাজমান। বালক তার হাত ছেড়ে দিতেই তার বাস্তব জ্ঞান ফিরে এলো। বালকের শ্রীচরণে আত্মনিবেদন করে তিনি ধন্য হলেন।
এর কিছুদিন পরেই খাঁটি মুসলমান বলে খ্যাত নাসিরুদ্দিন হাজি সাহেব প্রায় একই রকম অনুভূতির সাড়া পেলেন। তবে তার ঘটনা আরও চমকপ্রদ। খুব ভোরে তিনি প্রাতঃকৃত্য সেরে নেন। অন্য দিনের মতো সেদিনও তিনি অন্ধকার থাকতে ঘুম থেকে উঠে নদীর দিকে রওনা হয়েছেন। হঠাৎ দেখেন কাছারি বাড়ির দিক থেকে একটা জ্বলন্ত আগুনের গোলা ছুটে আসছে। ভয়ে তিনি মাটিতে শুয়ে পড়লেন, তবু পিঠে উত্তাপ অনুভব করলেন। কিছুক্ষণ পরে নিরাপদ ভেবে নদীর দিকে রওনা দিলেন। নদীর পাড়ে পৌঁছে দেখেন আগুনের গোলাটি ধীরে ধীরে জলের উপর নামছে। আগুনের গোলা জলস্পর্শ করার সাথে সাথে দেখেন আগুনের গোলার জায়গায় সুরেন্দ্রবাবুর ছেলে বীরু। তিনি জলের উপর দিয়ে সহজভাবে হেঁটে আসছেন এবং জেলের নৌকাগুলি ঘুরে ঘুরে দেখছেন। হাজি সাহেব এক গলা জলে দাঁড়িয়ে বালক গোসাইয়ের গতিবিধি লক্ষ্য করতে লাগলেন। দেখলেন বালক জেলেদের সব জীবন্ত মাছ ও কাছিম ছেড়ে দিতে বলছেন। ওদের কিন্তু লোকসান করাচ্ছেন না, ওগুলোর দাম নিজেই দিয়ে দিচ্ছেন। জেলেরা খুব ভালোবাসে ওকে। গতকাল গোসাই আসেননি বলে ওরা অনুযোগ দিচ্ছিল। গোসাইকে পেয়ে ওরা খুব খুশি। কিছুক্ষণ জেলেদের সঙ্গে কথাবার্তা বলে তিনি চলে গেলেন। সারাদিন হাজি সাহেবের মনে আলোড়ন হতে লাগলো। রক্ত মাংসের শরীর নিয়ে কি করে বালক জলের উপর দিয়ে স্বচ্ছন্দে হেঁটে চলে বেড়াতে পারেন? আগুনের গোলার উত্তাপ তখনও তিনি যেন অনুভব করতে পারছেন না। রাত্রে শুয়েছেন কিন্তু ঘুম আসছে না। শেষে বিরক্ত হয়ে বেরিয়ে পড়লেন। রাস্তায় নেমে যন্ত্রচালিতের মতো বালক গোসাইয়ের ছোট চৌচালা ঘরটির দিকে অগ্রসর হতে লাগলেন। তখন প্রায় রাত আড়াইটা তিনটা হবে। গোসাইয়ের ঘরে তখনও আলো জ্বলছে। হাজি সাহেব কখন যে গোসাই গোসাই বলতে শুরু করেছেন তিনি নিজেও জানেন না। ঘরের কাছাকাছি পৌঁছে ধূপ গুগ্গুলের গন্ধ পেলেন। ভেজানো দরজার ফাঁক দিয়ে উঁকি মেরে যা দেখলেন তাতে তো তার চক্ষু স্থির। গোসাই যেন এক অজানা ভাষায় কী সব বোঝাচ্ছেন। তার শ্রোতা হলো তিনটি শেয়াল আর একটি বিরাট কেউটে সাপ। ফনা বিস্তার করে বিড়া পাকিয়ে বসে আছে। মনে হচ্ছে তাদের গাল বেয়ে চোখের জল পড়ছে। মুগ্ধ হয়ে শুনছে তারা গোসাইয়ের কথা। কতক্ষণ তিনি দাঁড়িয়েছিলেন সেখানে তিনি নিজেই জানেন না। হঠাৎ গোসাইয়ের কথায় তার হুঁশ ফিরে এলো। এ কি হাজি সাহেব, এত ভোরে আমার দরজায় দাঁড়িয়ে চোখের জল ফেলছেন কেন? কি হয়েছে আপনার? স্বপ্নোত্থিতের মতো হাজি সাহেব এগিয়ে এলেন। তার দ্বন্দ্ব সন্দেহ সব দূর হয়ে গেল। সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল। বালকের শ্রীচরণে আত্মসমর্পণ করে তিনি পারের করি চাইলেন। আজ এই পর্যন্ত থাক। Ram Narayan Ram. পুস্তক সূত্র পরম বিস্ময় বালক ঠাকুর। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.